মা রাজার দুলাল যাবে আজি মোর ঘরের সমুখ পথে আজি প্রভাতে গৃহ কাজ লয়ে রহিব বল মতে বলে দে আমায় কি করিব সাজ কি ছাদে কবরি বেঁধে লব আজ পরিব অঙ্গে কেমন ভঙ্গে কোন বরণের বাস মাগো কি হলো তোমার অবাক নয়নে মুখপানি কেন চাস আমি দাঁড়াবো যে বাতায়ন কোনে সে চাবে না শেখা জানু তাহা মনে ফেলিতে নিবে দেখা হবে শেষ যাবে সে সুদূর করে শুধু সঙ্গের বাঁশি কোন মা হতে বাজিবে ব্যাকুল সরে তবু রাজার দুলাল যাবে আজি মোর ঘরের সমুখ পথে শুধু সে নিমেষ ঐ গো মা রাজার দুলাল গেল চলি মোর ঘরের সমুখ পথে প্রভাতে আলো ঝলিল তাহার স্বর্ণ শিখর রথে ঘমটা খসায়ে বাতায়নে থেকে নিমেষের লাগে নিয়েছি মা দেখে মনে হার ফেলেছি তাহার পথের ধুলার পরে মাগো কি হলো তোমার অবাক নয়নে চাহিস কি সেরে তারে মোর হার নেয়নি কুড়ায় রথের চাকায় গেছে সে গুড়ায়ে চাকারে চিহ্ন ঘরের সম্মুখে পড়ে আছে শুধু আঁকা আমি কি দিলে মেকারে জানি না সে কেউ ধুলাই রহিল ঢাকা তবু রাজার দুলালে গেল চলি মন ঘরের সমুখ পথে মোর বক্ষের মনি না ফেলিয়া দিয়া রহিব বল কি মতে মোর বক্ষের মণি না পেলিযা দিয়া রহিব বল কি মতে